তাকবীরের আওয়াজ আকাশ পাতাল মুখরিত করে তাকবীরের ধ্বনির চোটে অত্র এলাকার মানুষ যারা তারা ইসলাম প্রেমিক বাড়িতে বসে থাকতে পারবে না। এই পার্শ্ববর্তী সরকারি বাজারে যেন যায়, এই এলাকায় যেন যথা সময়গুলো নষ্ট করতেছে, এটা যদি আজকের যাত্রার মঞ্চ হতো, নর্তকী মহিলা যদি না আসতো, বাড়ি থেকে এসে তারা বসে থাকতো, কথা বলেন ঠিক কিনা? মুসলমানের ঘরের সন্তান আকাশ পাতাল মুখরিত করে আজকের প্রোগ্রাম থেকে জানিয়ে দিতে চাই, এলাকায় কারা কারা মুসলমানকে ভালোবাসে আর কারা কারা দাদা বাবুর ভক্ত, তারাই বাড়িতে ঘুমাবে, কথা বলেন ঠিক কিনা? আমরা মুসলমানের মতো সিংহের মতো গর্জন ছেড়ে এক ঘন্টা বাঁচতে চাই, বিড়ালের মতো ম্যাও ম্যাও করে পাঁচশো বছর বেঁচে থাকার কোনো দাম নাই, কথা বলেন ঠিক কিনা? তার বাস্তব প্রমাণ, মুসলমান বাহিনীরা দীর্ঘ ষোলো সতেরো বছর কষ্টের ভিতর দিয়ে বাংলাদেশ ছেড়ে পালাই নাই, তারাই প্রমাণ করে দিয়েছে ক্ষমতা ছাড়ার পরে এক ঘন্টা বাংলার জীবনে টিকতে পারে নাই, কথা বলেন ঠিক কিনা? এর দ্বারা বোঝা যায় মুসলমান আছে, থাকবে, এটাই বাস্তব। কোরআনের পক্ষের লোকেরা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকেও যদি ফাঁসি দেয়, জেল জুলুম দেয়, কারাগারে দেয়, তারপরে মুসলমানরা ইসলামের পথে থাকবে, এটাই কোরআনের পরিচয়, কথা বলেন ঠিক কিনা? আকাশ পাতালে মুখরিত করে সকলে একটু ঝাঁকুনি দিয়ে তাকবীর দিব। এই সুযোগে ইসলামের বিরোধী লোক যারা, তারা ল্যাজ গুটিয়ে বাড়িতে চলে যাবে। কোরআনের পক্ষের লোকেরা বৃষ্টি বাদলকে অপেক্ষা করবে না, তারা কোরআনের মঞ্চে আসবে। তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, বিড়ি সিগারেট যেখানে, সুদ ঘুষ যেখানে, নারে তাকবীর। বাস, রাগ করলেন নাকি? কষ্ট পেয়েছেন? আধা ঘন্টা সময় চললে থাকবেন তো? মাশাআল্লাহ, যুবকদের যে জোশ, মনে হচ্ছে যে আপনারা দুই এক ঘন্টা হলেও থাকবেন ইনশা। এটা তো কোরআনের পক্ষের লোক। আল্লাহ তাআলা ইচ্ছে করলে এই জমিনে ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য এক সেকেন্ডই যথেষ্ট, কথা বলেন ঠিক কিনা? রব যদি বলে কুন ফায়াকুন, বলতে জানি সঙ্গে সঙ্গে আল্লাহর জমিনে কোরআন প্রতিষ্ঠিত হতে পারে কি পারে না? আল্লাহর জমিনে কবে কোরআন প্রতিষ্ঠিত হবে, কবে ইসলাম প্রতিষ্ঠিত হবে, সেটা বড় লক্ষ্য নয়, কিন্তু আল্লাহর জমিনে দিন কায়েমের আন্দোলনে আপনি আমি থাকতে পারতেছি কি পারতেছি না, এটাই হলো লক্ষ্য, কথা বলেন ঠিক কিনা?
এটা হলো লক্ষ্য। এজন্য সম্মানিত দিনী মুসলমান ভাইরা, বাস আলহামদুলিল্লাহ এলাকার যুবক ভাইয়ের অত্যন্ত সচেতন। এই যে যুবকরা আসতে শুরু করেছে, কারণ যুবকদের রক্তই হলো ইসলামের ফাউন্ডেশন। কথা বলেন ঠিক কিনা? আজকাল যুবকদের কাছে আম পাড়ার জন্য যুবকের দরকার, মিছিল মিটিং এর সামনে যুবকের দরকার, মেসি আর্জেন্টিনার ব্রাজিলের পতাকা টাঙার জন্য যুবকদের দরকার। কোরআনের পক্ষে আজকে যুবকের আসতেছে, কথা বলেন ঠিক কিনা? ও যুবকেরা, Apache, Pulsar, Discover, R T R, F Z গাড়ি জীবনের বহুত স্বপ্ন দেখো। আজকে যুবকরা সব কিছু ফেলিয়ে দিয়ে কোরআনের পক্ষে ঝাঁকে ঝাঁকে আজকে যুবকরা এসেছে। যুবকরা দেখেছে আগে যাদের পিছে দৌড়াইছি, যারা আমাদেরকে অস্ত্র দিয়েছে, আজকে তারাই বাড়ি ঘর ছেড়ে পালাইছে। কথা বলে ঠিক কিনা? যুবকরা বলেছে ওগুলো ছুঁড়ে মারলাম, কোরআনের পক্ষে ছাড়া আর কোনো বিকল্প কোনো রাস্তা নাই। এটা হলো কোরআনের পক্ষের। সম্মানিত দিনী মুসলমান ভাইরা, কোরআনের পক্ষের জন্য আমরা কারাগারে যেতে রাজি, কথা বলেন ঠিক কিনা? মুসলমানের পক্ষে আমরা থাকবো ইনশা, কারণ এই জমিনে এসেছি, একদিন ছিলাম না, আবার এসেছি, আবারও থাকবো, বিদায় তো নিতেই হবে। কিন্তু মুসলমান তো সিংহের জাত, ইসলামের পক্ষে নিয়ে আমরা ফাঁসির মঞ্চেও যেতে রাজি, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত দিনী মুসলমান ভাইরা, আসি কিছু কথা শুনবো। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। সকলে একটুখানি জবান দিয়ে পড়েন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, জোরে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী মুসলমান ভাইরা, যে রব আজকের ঐতিহ্যবাহী যুব সমাজ কর্তৃক আয়োজিত উত্তরাসন সরকারি প্রাথমিক স্কুল মাঠ প্রাঙ্গণে আজকের এই ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি এবং দ্বিতীয় আলোচক, তৃতীয় আলোচক সহ আরও অনেক আলোচকবৃন্দ কোরআন এবং হাদিস থেকে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে দ্বীনের জন্য, কোরআনের জন্য কবুল করুক, সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। পাশাপাশি আমি আবারও আপনাদের লাস্টিং পাওয়ার দেখার জন্য আমার অন্তর অন্তরস্থল থেকে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সর্বপ্রথম আবারও জানতে চাচ্ছি আপনারা সকলেই কেমন আছেন? আল্লাহ তাআলা ইচ্ছে করলে এই মুহূর্তে হসপিটালের বেডে রুগী বানাইতে পারতো কি পারতো না? ইচ্ছে করলে এই মুহূর্তে আপনি বাসায় অন্য সমস্যায় পড়তে পারতেন কি পারতেন না? এগুলো থেকে যে রব হেফাজত করেছে, এজন্য আর একবার শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? এজন্য আর একবার পড়ছি আলহামদুলিল্লাহ, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি, ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আসিমি সুলতানিকা। প্রশংসা করলাম কার? জবান ছেড়ে আমার সাথে কথা বলতে হবে। প্রশংসা করলাম কার? খুশি হলেন কে? বেজার হলেন কে? লাভ হলো কার? আমাদের। খুব সুন্দর বলছে যুবকরা, বলছি না যুবকদের রক্ত ইসলামের ফাউন্ডেশন। আমরা প্রশংসা করেছি, রব কি হয়েছে? খুশি হয়েছে। বেজার হয়েছে শয়তান, লাভ হয়েছে আমাদের। এই ব্যবসা আমরা মৃত্যুর আগ পর্যন্ত ছাড়ব। এজন্য জীবনের প্রতিটি মুহূর্তে প্রশংসা করব কার? আর জোরে জবান ছেড়ে প্রশংসা করব কার? আল্লাহ। তৎপর লাখ কোটি দরুদ তাসলিম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দূত আকাই নামদার তাজদার মদিনা মুহাম্মদ মুস্তাফা, সকলেই জবান ছেড়ে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবচাইতে আমি অত্যন্ত যুবকদের জন্য মোবারকবাদ, যেই যুবক ভাইরা এবং মুরব্বীদের সহযোগিতা নিয়ে এত তাদের এই প্রোগ্রাম করার একটা স্পৃহা, বৃষ্টি বাদল, বারবার আমার কাছে ফোন যাচ্ছে, গিয়াস ভাই হুজুর আপনাকে আসতেই হবে। আমি বললাম যে বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে মানুষ যারা বিড়ি খায় দোকানে বিড়ি নেওয়ার জন্য যাতেছে না, কি বলেন? এই মুহূর্তে মানুষ এত ব্যস্ত আর বৃষ্টির জন্য যাচ্ছে না, আর তোমাদের এত সুন্দর আকর্ষণ। বলতেছে হুজুর মহা বৃষ্টি হোক, আমরা যুবকরা প্ল্যান নিয়েছি, একজনও যদি আমাদের মাহফিলে থাকে কোরআনের মাহফিল চলবেই। বল আল্লাহু আকবার। কি আকর্ষণ! আমি ভাবলাম যুবকদের যদি আকর্ষণ থাকে আমি কেন প্রোগ্রামে যাব না? বাস আপনাদের দোয়ায় রেইনকোট পরে আর দুই যুবক ভাইকে নিয়ে আপনাদের মহব্বতে চলে এসেছি। এতে আপনারা খুশি না বেজার? কম না বেশি? খুশি হলে আমার সাথে যে কয়েক মিনিট বয়ান করবে একটু কথা বলতে হবে, মহা ধরতে হবে, বোঝেন নাই? সম্মানিত তিনি মুসলমান ভাইরা, লাখুর দরুদ তাসলিম বর্ষিত বিশ্ব মানবতার মুক্তির দূত আকা ইনামদার তাজদার মদিনা মুহাম্মদ মুস্তাফা, সকলেই জবান ছেড়ে পড়ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী মুসলমান ভাইরা, কোরআনের মাহফিলে কোরআনের বাগানে আসতে পারলে লাভ না লস? লাভ।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূল আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। চিৎকার করে আল্লাহু আকবার। রব্বুল আলামিন সূরাতুল নমলের ছত্রিশ নম্বর আয়াতে কারিমার ভিতরে রব এই কথাগুলো বলতেছেন সুন্দর করে, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূল আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। রব সুন্দর করে জানিয়ে দিচ্ছে যে আমি প্রত্যেক যুগে যুগে নবী এবং রাসূলদেরকে প্রেরণ করেছি। বলো আল্লাহু আকবার। তাহলে শুধু আপনার আমার জন্যই, আমাদের জন্যই শুধু নবী আসা নাই, এর পূর্ব বহুত নবী এবং রাসূল প্রেরণ করেছেন কে? আল্লাহ। সূরাতুল নমলের ছত্রিশ নম্বর আয়াতে কারিমা আপনাদের মাঝে একটু তেলাওয়াত করেছি, এর আলোকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। সম্মানিত দিনী মুসলিম ভাইরা, কোরআনুল কারিমের ভিতরে সূরা আছে কয়টি? কথা বলতে হবে, কয়টি? হ্যাঁ, একশত চোদ্দটি। মুসলমানের ঘরে জন্ম নিয়েছে কোরআনুল কারিমের মধ্যে কয়টি সূরা এসে এটাও অনেকেই জানে না, অথচ এক চান্সে একশো বিশটা ছবির নায়ক নায়িকার নাম বলবে, কি বলে? এরকম আছে না নাই? কিন্তু কোরআনুল কারিমের ভিতরে একশত চোদ্দটি সূরা আছে। কয়টি? আরো জোরে, একশত চোদ্দটি সূরা। সেখান থেকে সূরাতুল নমলের ছত্রিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। সম্মানিত দিনী মুসলিম ভাইরা, সূরাতুল নমল, নমল শব্দের অর্থ কি? পিপিলিকা, পিঁপড়ে। পিঁপড়ে দেখেন নাই? পিঁপড়ের শক্তি কম না বেশি? বাস, এই নমল পিপিলিকার কথাটি বলতে গিয়ে একটি কথা স্মরণ হয়েই গেল। বিশ্ববিখ্যাত কোরআনের পাখি, কোরআনে মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহমাহুল্লাহ, আপনারা নাম কি শুনছেন? এ লোকের নাম শুনছেন? এ লোক আসে না গেছে? কবরে গেছে, তাই না? কিন্তু এই লোকের ভালোবাসা কলিজার ভিতরে আসে না নাই? অন্তরে আসে না নাই? সম্মানিত দিনী মুসলিম ভাইরা, তিনার বয়ানের ভিতরে একটা কথা বলতেন, এক স্টেশন মসজিদের খতিব সাহেব একটা ওয়াক্তের নামাজের ইমামতি করতেছেন। ইমাম সাহেব এই মুহূর্তে নামাজের সময় হয়ে যাবে এমন মুহূর্তে একটা লোক দৌড়াদৌড়ি করতেছে, আবার নামাজেরও এখন শুরু হয়ে যাবে, জামাতের সময়ও হয়ে গেছে, জনগণ দৌড়াচ্ছে নামাজের জন্য। আর এক লোক বলতেছে, এই হুজুরের পিছনে নামাজ পড়ব না। হুজুর আবার এই কথাটা ফলো করছে, কি ব্যাপার নামাজ কেন পড়বেন না? বলছে, হুজুর আমি আপনার পিছনে একদিন নামাজ পড়তে গিয়ে আমার ট্রেন মিস হয়েছে। কি মিস হয়েছে? ট্রেন। হুজুর বলতেছে ট্রেন মিস হলো কারণ কি? কি আপনি সূরা তেলাওয়াত শুরু করে দিয়েছেন, ট্রেন আমার মিস হয়ে গেছে, এজন্য আমি আর আপনার পিছনে নামাজ পড়বো না। কোন দিন? গত বুধবারে। তাই নাকি? আচ্ছা, সেই দিন তাহলে কি সূরা মনে তেলাওয়াত করেছিলাম? সেই দিন তাহলে তো সূরা নমল তেলাওয়াত করেছিলাম। কি করেছিলাম? সূরাতুল নমল। তা আচ্ছা, আজকে ঠিক আছে সূরাতুল নমল তেলাওয়াত করবো না, আজকে দিব সূরাতুল ফিল। কি দিব? ফিল। ওই শ্রোতা ওই মুসল্লি বলতেছে, হুজুর বুঝলাম না, সেদিন আপনি সূরায়ে নমল তেলাওয়াত করেছিলেন এই জন্য ট্রেন মিস হয়েছে, আজকে সূরাতুল ফিল তেলাওয়াত করবেন এজন্য আমার ট্রেন মিস হবে না, এটা আমাকে জানতে হবে সূরাতুল নমল অর্থ কি আর সূরাতুল ফিল অর্থ কি? হুজুর বলতেছে সূরাতুল নমল অর্থ হচ্ছে পিঁপড়ে, অর্থাৎ পিপিলিকা। তো হুজুর আজকে সূরা ফিল তেলাওয়াত করতে চাচ্ছেন, সূরা ফিল অর্থ কি? বলছে সূরা ফিল অর্থ হাতি। বলতেছে হুজুর তো আপনি আচ্ছা বেকায়দার লোক, সেই দিন পিঁপড়ার সূরা শুরু করে ট্রেন মিস হয়েছে, আজকে তো আপনি আরো বেকায়দাই ফেলাবেন, হাতির সূরা যদি আপনি তেলাওয়াত শুরু করেন ফজর হয়ে যাবে, তাও ট্রেন পাওয়া সম্ভব হবে না। আসলে কথা কি তাই? কথা তো তাই না। সূরাতুল ফিল অর্থাৎ ছোট্ট সূরা। সম্মানিত দিনী মুসলমান ভাইরা, এই জন্য বোঝানোর বিষয় মাথায় কাজ করার দরকার আছে না নাই? পিঁপড়ার নামেও আল্লাহ তাআলা সূরা দিয়েছে, হাতির নামেও সূরা দিয়েছে, মাকড়সার নামেও সূরা আছে না নাই? আল্লাহ তাআলা কত কি নামে সূরা দিয়েছে। এটা আপনার আমাদের জন্য বোঝার জন্য, উপকারের জন্য কোরআনুল কারীম নাসিল করেছে বান্দার উপকারের জন্য। সম্মানিত দিনী মুসলমান ভাইরা, এজন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব, এই প্রোগ্রামে সকলেই বসতে পারবে না, এই মাহফিলের ভিতরে যারা বসতে পেরেছেন যারা শুকরিয়া আদায় করবে, এই মাহফিলে বসার পরে শুকরিয়া আদায় করবে যারা, আল্লাহ তাআলা সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম আযাবি লাশাদীদ। রব বলছেন, যে বা যারা আমি রব্বুল আলামিন আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি রব্বুল আলামিন তাদেরকে আরো নিয়ামতগুলি বাড়ায় দেই। বলেন সুবহানাল্লাহ। যদি নিয়ামতের শুকরিয়া আদায় না করে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য অত্যন্ত কঠিনতম কঠিনতম যন্ত্রণাদায়ক শাস্তি তাদের জন্য অপেক্ষা করতেছে। এ কথা কার? রবের কথা। তাহলে নিয়ামতের শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? সুন্দর দুইটা চক্ষু দিয়েছে, সুন্দর দুইটা পা দিয়েছে, হাত দিয়েছে। এই মাহফিলে যারা আসতে পারলো না, আসার চেষ্টাও করলো না, তারা কি রবের নিয়ামতের শুকরিয়া কি আদায় করেছে? আপনারা যারা আসতে পেরেছেন, আপনারা এই চোখের এই কানের শুকরিয়া আদায় করলেন, কথা বলেন ঠিক কিনা? এজন্য সম্মানিত দিনী মুসলিম ভাইরা, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, জীবনের প্রতিটি মুহূর্তে শুকরিয়া আদায় করব কার? রবের শুকরিয়া আদায় করব। রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই। রব্বুল আলামিন বললেন, কোরআনুল কারীমের ভিতরে এমন কোনো কিছু বাদ দেই নাই, এমন কোনো কিছু বাদ দেই নাই, সব কিছু কোরআনুল কারীমের মধ্যে ঢুকে দিয়েছি। এই দুনিয়ার বুকে মানুষ রাষ্ট্র পরিচালনা করবে, বঙ্গভবন পরিচালনা করবে, রান্নাঘর থেকে শুরু করে নিয়ে বঙ্গভবন পর্যন্ত, জন্ম থেকে শুরু করে নিয়ে কবর পর্যন্ত, মানুষের জীবনের প্রতিটি মুহূর্তে বান্দা যেখানে যা প্রয়োজন কোরআনুল কারিমের কাছে চাইতে যাদের কোরআন সঙ্গে সঙ্গে তার উত্তম সাজেশান দিবে। বল আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার বলে।